সহবাস করে ফেললো রোজা অবস্থাত, বিবির সঙ্গে জবরদস্তি সহবাস করলো, তাহলে তার রোজাটা কি ভেঙে যাবে না কি হবে, বা দুজনের উপরে কি কাফারা কাজা লাজিম হবে না কি হবে, এইটার বিষয়ে আমরা জানবো। আর আপনার আজান দিতেছে, বহুত মানুষ আছে খাওয়া শুরু করে দিল, আজান দিতেছে, রোজার অবস্থাটা কি হবে, রোজাটা হবে কি হবে না। বা কেউ এটাও বলে যে আজান শুরু হয়েছে, শেষ পর্যন্ত এখন তো শেষ হয় নাই, আমি খাইয়ে লই, তারপরে আজান শেষ হয়ে যাবে, আমার রোজা হয়ে যাবে, তার অবস্থাটা কি হবে। আর এরকমও আছে যে কোনো মেয়েরা যারা রোজা কাফার আদায় করতেছে, মুসালসাল 2 মাস 60টা রোজা রাখতে লাগে, ওই রোজা থাকা অবস্থাতে আবারই তার হায়াস মাসিক শুরু হয়ে গেছে, তার রোজাটা কি প্রথম থেকে রাখতে লাগবে না যে এখানে যে আপনার বেমার হয়ে গেল, তার অসুখটা যে হয়ে গেল, মাসিকটা যে হয়ে গেল, মুসালসল রাখবে না তারপরের থেকে রাখবে, এটার বিষয়ে আমরা জানবো। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুলিকাত আবওয়াবু। যারা সুদ খায় এবং রিশওয়াত লয়, তারা যদি রোজাদারদেরকে যদি ইফতারের দাওয়াত করে, তাহলে ওই ইফতারের দাওয়াতটা আপনার কবুল করাটা শরীয়ত বিধায় কি বলা হয় যে ওই ইফতারের দাওয়াতটা কবুল করাটা কি, কবুল করা যাবে কি যাবে না? হ্যাঁ, ওই যে সুদ খায় এবং রিশওয়াত লয়, যে বলা হইতেছে মানুষ তার কামাইটা বেশিরভাগ কামাই যদি তার হালাল হয়, হালাল কামাই থাকে, তাহলে আপনি ওর ইফতারের দাওয়াতটা আপনি কবুল করা জায়েজ আছে। আর যদি তার বেশিরভাগ কামাইটা যদি তার হারাম টাকা উপার্জন থাকে যদি, তাহলে ওইখানে আপনার ইফতারের দাওয়াত কবুল করাটা জায়েজ নেই। এটা আপনার পাবেন আহিয়াউল উলুম 1 নম্বর জিলদ আপনার 273 নম্বর সাফার মধ্যে এটার বিষয় রয়েছে। তারপর আপনার আরেকটা প্রশ্ন রয়েছে যে হারাম কারোবার যদি যারা করে, হারাম কারোবার শুধুমাত্র তার হারাম কারোবারই থাকে, ওই ব্যক্তির আর কোনো রাস্তা নাই, তাহলে ওই ব্যক্তি যদি কাউকে ইফতারের জন্য দাওয়াত দেয় বা ইফতার করায়, হ্যাঁ, শরাবেরও কারোবার করে, দোকানদারি করে, সে যদি আপনার কোনো রোজাদারকে যদি ইফতারের দাওয়াত দেয় এবং ইফতার করায়, তাহলে তার এই এরকম করাটা বা ওইখানে আপনার ইফতারে সামিল হওয়াটা বা ইফতার কবুল করাটা আপনার খাওয়াটা কেমন, আপনার শরীয়তে কি বলে? যে সেটা বলবো মাসলা সেটা তারও এটাই, যদি কোনো মানুষ যদি তার বেশিরভাগ কামাই যদি আপনার হালাল উপার্জন থাকে, তাহলে আপনি আপনার ওইখানে দাওয়াতটা কবুল করাটা আপনার জায়েজ রয়েছে। আর যদি তার বেশিরভাগ কামাই যদি তার আপনার যদি হারাম টাকার থাকে, তাহলে মতলকান না জায়েজ, ওইখানে আপনার ইফতারটা কবুল করাটা বা ইফতার খাওয়াটা। তাহলে আমরা এটা বিষয় জানতে পারলাম হারাম কারোবারের জন্য। আরেকটা রয়েছে, যে ব্যক্তি রোজা রাখে না, নিজে রোজা রাখে না এবং রোজার ইহতেমাম করে না, বেলেগদেরকে ইফতারের দাওয়াত করাই, যে এমনও মুসলমান রয়েছে যে নিজের রোজা রাখে না, রোজার ইহতেমাম করে না এবং অপর নামের খাতিরে যে আমরা ইফতার করাই, মানুষকে ইফতার করার নামের জন্য বহুত মানুষকে ইফতার করাই, ইফতারের দাওয়াত দিই, তাহলে ওই ব্যক্তির ইফতার করাটা, ওইখানে ইফতারের শরিক হওয়াটা কেমন হবে আমাদের জন্য? এখানে যে ব্যক্তি রোজা রাখে না, রোজার এহতেমাম করে না, বেলা উজুরে রোজা সেরে যায়, সে যদি আপনাকে যদি ইফতারের জন্য দাওয়াত করে, আপনার ভালো বস্তুর জন্য দাওয়াত করতেছে, তাহলে এখানে ইফতারে শরিক না হওয়াটা বেশি ভালো, বেশি আফজল বলা হয়েছে। আমরা এখানে সামিল না হইতাম। যে একজন হিন্দু মানুষ সবের নিয়তে, সবের খাতিরে যে রোজাদারকে খানা খাওয়াইতে চাই, বা সেইটা বলতেছে যে যত পয়সা লাগুক, হ্যাঁ যতটুকু টাকা লাগুক আমি দিব, আমি দিয়ে দিব, আমাকে বলবা, আর খানা রেডি করার সময় ওইখানে আমি থাকি চাই না থাকি, তোমরা খানাটা খিলাই দিবা, মানুষকে খাওয়াই দেওয়া, পয়সা যত লাগুক তোমরা আমাকে বলবা। তাহলে ওই হিন্দুর পয়সাটা লওয়াটা বা ওই দাওয়াতটা তার কবুল করাটা শরীয়ত মোতাবেক তার বিধানটা কি? যদি কোনো হিন্দু মানুষ খুশি, নিজের খুশি মন খুশি হয় যদি কোনো মুসলমান রোজাদারকে বা গায়ের রোজাদার যে রোজা নাও রাখে তাদেরকে যদি খুশি, নিজের মনে খুশি যদি আপনার খাওয়াইতে চাই, আপনার দাওয়াত খাওয়াইতে চাই কোনো মানুষকে, তাহলে ওর দাওয়াতটা কবুল করাটা শরআন প্রবলেম নাই, আপনি কবুল করতে পারেন। পুরুষেরা, ছেলেরা যারা আছে, আমরা চেহারি খাওয়ার পর বহুতেই চেহারি খাওয়া দাওয়ার পর কি হয়, অল্প চোখটা লেগে যায়, শুয়ে যায়, যে পিছনে, তারপর আমরা নামাজ পড়তে যাব। বহুত আছে এমন আছে যুবকেরা আছে যে চেহারি খাওয়ার পর শুয়ে গেল, চোখটা লেগে গেল, তারপরে তার ইহতেলাম হয়ে গেল। তাহলে যদি তার ইহতেলামটা হয়ে যায় তাহলে সে তার রোজাটা থাকবে কি থাকবে না, আর এই রোজাটা আমার কাজা করতে হবে কি না, এমন বহুত বহুত প্রশ্ন করে যে আপনার রোজা তো ভাঙবে না, আপনার রোজা সহি সাধ্যই থাকবে, আর এই রোজার জন্য আপনার কোনো কাফারা দিতে লাগবে না, কোনো কাজা আদায় করতে লাগবে না। যে এহতেলাম যখন হয়ে গেছে তখন তো আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে, আপনার রোজার কিছু হয় নাই, আপনি তো শুয়ে থাকছিলেন, শুয়ে অবস্থাতে আপনার এহতেলাম হয়েছে। তাহলে আপনি কি করবেন, সময় থাকা সত্ত্বেও যে আপনি যখন সঙ্গে সঙ্গে গোসল টোসল করে আপনি সঙ্গে সঙ্গে আপনি ফজর রক্ত থাকা যখন থাকে তখন সঙ্গে সঙ্গে আপনি নামাজটা আদায় করে নেবেন। যদি কাজা হয়ে যায় আপনার কাজা আদায় করতে লাগবে। যে একজন পুরুষ মানুষ মেনে নেন, পুরুষ মানুষ সে এশার নামাজ পড়ে সে শুয়ে গেল, শুয়ে যাওয়ার পর ইত্তেফাক এমন ওই অবস্থা হয়ে গেল যে তার সে সজাগ পায় নাই, হ্যাঁ পুরো ঘুমাইছিল, সেহরির সময় শেষ হয়ে যেতেছে, 5 থেকে 10 মিনিট সময় রয়েছে, তার এহতেলাম হয়ে গেছে, স্বপ্ন দোষ হয়ে গেছে। সে এখন উঠবে কখন গোসল করবে আর সে কখন রোজা রাখবে। সেহরি খান আপনি 5 মিনিট রয়েছে, নাপাক, আপনার তো শরীরটা নাপাক রয়েছে, এহতেলাম হয়ে গেছে, আপনি জলদি করে অজু যদি করার সময় পান অজুটা করে আপনি সেহরিটা খায় নেন, সেহরিটা খায় তারপর আপনি গোসল করেন, গোসল করে আপনি ফজর নামাজটা পড়ে নেন, সময় থাকা অবস্থাতে আপনি ফজর নামাজটা পড়ে নেন, আপনার রোজার কোনো ক্ষতি হবে না, আপনার রোজাটা শুদ্ধ হয়ে যাবে। রমজান মাসের মাধ্যমে মিয়া বিবি দুজনের সহবাস করে কোনো কারণবশত চেহারার আগে আগে সে দুজনে গোসল করতে পারলো না বা বিবি গোসল করতে পারলো না, বিবি কি করলো, স্ত্রী যে নিজের শরমগাটা নিজের লজ্জাস্থানটা সাফাই করে, হ্যাঁ সকাল হয়ে যাওয়ার পর সে কি করলো, গোসল করলো। তাহলে ওই বিবির ওই স্ত্রীর গোসল করা এবং রোজা রাখাটা কি হইল কি হইল না? যে মাসলামত এটাই যে ওই বিবির ওই স্ত্রীর গোসল এবং রোজা দুইটাই দুরুস্ত, কোনো প্রবলেম নাই, তার রোজা হয়ে যাবে, শুদ্ধভাবে রোজা হয়ে যাবে, কোনো এখানে প্রবলেম নাই। যে রোজা রেখে গুল ইস্তেমাল করা, দাঁত মানে যে গুল ইস্তেমাল থাকে, গুল থাকে, যে গুল ইস্তেমাল করলে কি রোজা ভেঙে যাবে? যে রোজা রেখে যে কোনো গোল হোক, যে কোনো বস্তু হোক, ইস্তেমাল করা, গোল ইস্তেমাল করাটা মাকরুহ। আর এই গুলের মধ্যে বহুত শক্তিশালী নেশাও থাকে, যার খাতিরে কোনো সময় এমন হয়ে যায় আর সেটা পেটের ভিতরেও চলে যায়। এই জন্য আমরা গোল কি করতাম, ইস্তেমাল না করতাম। কোনো গোল ইস্তেমাল কারাহত থেকে মাকরুহ থেকে খালি নাই, তাই আমরা কি করতাম, এই গোলটা ইস্তেমাল না করতাম, আমরা এই গোল থেকে বেঁচে থাকতাম। এই গোলের জন্য আপনার রোজা আপনার নষ্ট হবে না, ভাঙবে না, কিন্তু মাকরুহ হবে। তাই আমরা নেশা জাতীয় গোল ইত্যাদি আরো কি কি থাকে, মহিলারা সারাদিন রোজা রাখার পর আপনার খের দিয়ে পাতা দিয়ে পরে ওইগুলা গুঁড়া করে ইস্তেমাল করে, আর কেউ ওই প্যাকেট কটটা নিয়ে আসে ওইখান থেকে ইস্তেমাল করে। তো ওইগুলো আমরা না করতাম, আমরা মেসওয়াক কিনতাম, মেসওয়াক দিয়ে সুন্নত আমাদের সুন্নাত আদায় হয়ে যাবে। আমরা মেসওয়াক আমরা ইস্তেমাল করব, আমরা গুল না ইস্তেমাল করতাম। কোনো মানুষ যদি রোজা রেখে লাওয়াতাত করে জানিয়া বুঝিয়া, তাহলে তার কি রোজাটা ভেঙে যাবে? আর তার উপরে কি কাজা কাফারা দুটাই লাজিম হবে নাকি? যে দেখুন, লাওয়াতাত একটা বদতরিন কাজ, খারাপ কাজ, বহুত জুরুম, বহুত একটা লানতের আমল এটা, কাম এটা। কোনো মানুষ যদি রোজা অবস্থা লাওয়াজাত করে, অর্থাৎ ফাইল এবং মফুল দুইজনের, যে করে এবং দুইজনের মানুষের রোজাটা কি হবে, দুইজনের রোজাটা ভেঙে যাবে। তার উপরে কোনো কাফারা লাজিম না, কিন্তু কাজা লাজিম হবে, তার উপর কাফারা লাজিম হবে না। আর লাওয়াজাত আমরা জানি, লাওয়াজাত কাকে বলে, ছেলে ছেলে যেই খারাপ কাজটা করে ওই খারাপ কাজটা যদি কোনো মানুষ রোজা অবস্থা করে তাহলে তাদের দুইজন রোজাটা ভেঙে যাবে, আর তার কাফারা লাজিম হবে না, কাজা লাজিম হবে। এটা বহুত বহুত একদম খারাপ কাজ, আমরা তার থেকে বিরত থাকবো। আন্দামে নাহানি এটা একটা জায়গা, যে কোনো বহুত মহিলাদের এমন হয়ে যায়, মহিলাদের এমন একটা বেমার যে আন্দামে নাহানি বলে, যে মেয়েদের লজ্জাস্থানের ভিতরে শরমগার ভিতরে ওষুধ রাখা, যে কোনো মেয়ে যদি এমন বেমার হয়ে যায় যে ওইখানে ওষুধ রাখে, আন্দামে নাহানি, অর্থাৎ মেয়েদের শরমগার ভিতরে ও লজ্জাস্থানের ভিতরে যদি ওষুধ রাখে, দাওয়া রাখে, তাহলে তার রোজাটা ভেঙে যাবে কি না? হ্যাঁ, ওইখানে যদি কোনো মানুষ মেয়ের যদি কোনো মেয়ে যদি ওইখানে দাওয়া রাখে তার রোজাটা ফাঁসিত হয়ে যাবে, আর তার দ্বিতীয়বার কাজা আদায় করতে হবে। এরকম অবস্থা হয়ে যায়। বহুত মহিলারা রোজা রাখে, রোজা থাকা অবস্থা দিনে রোজার অবস্থার মধ্যে দিনের মধ্যে কোনো সময় মেয়েদের কি হয়ে যায়, মাসিক হয়ে যায়, যেটাকে উর্দু বলা হয় হায়েস, যদি হয়ে যায় তাহলে তার রোজাটা ভাঙ্গা জায়েজ না পুরা দিন কি করবে? যদি কোনো মহিলাদের মাসিক হয়ে যায় দিনের অবস্থা, বা মানে নিন আপনি দুইটার দিকে হয়ে গেছে, দুইটার দিকে সন্ধ্যা পর্যন্ত মানুষের সামনে সে না খাইতো, তার জন্য তো খানা পিনা সবকিছু জায়েজ আছে, সে সন্ধ্যা পর্যন্ত মানুষের সামনে না খাইতো। হ্যাঁ, আর যদি সে রোজা অবস্থা রোজার মাসের মাধ্যমে যে সে যদি হায়েজ থেকে পাক হয়ে যায়, যে মানে নিন আপনার দুপুরবেলা আপনার পাক হয়ে গেল বা আসরের আগে পাক হয়ে গেল, তাহলে সে তার হুকুমটা এটাই যে প্রথমে যে আপনার রোজা অবস্থা যা মাসিক হয়ে গেছিল, যে হুকুমটা ছিল পাক হয়ে গেল তার হুকুমটা সেটাই, অর্থাৎ মানুষ আমরা না খাইতো, পুরা দিন ওভাবে থাকতো, তারপরে তারপরের দিনকার থেকে আপনার পাক পবিত্র তো হয়ে গেল, গোসল টোসল করে তারপর সে রোজা রাখতো। স্বামী স্ত্রী যদি চেহরির বাদে টাইম শেষ হওয়ার আগে আগে, সুবহে সাদিক হওয়ার আগে আগে যদি সহবাস করে নেয় দুজনে, তাহলে তাদের উপরে দুজনের উপর কি কাজা কাফারা কোনো লাজিম, না তার রোজার হুকুমটা কি? যে রমজান শরীফের মধ্যে চেহরি খাওয়ার বাদে যদি সুবহে সাদিক হওয়ার যদি টাইম এখনো বাকি রয়েছে, ওই সময়ের ভিতরে যদি স্বামী স্ত্রী দুইজনে যদি সহবাস করে তাদের জন্য সহবাস করাটা দুরুস্ত এবং জায়েজ আছে। হ্যাঁ, কিন্তু মিয়া বিবি দুজনে স্বামী স্ত্রী সুবে সাদিক হওয়ার আগে আগেই ওই কাজ থেকে ফারিক যদি হয়ে যায় তাহলে তাদের কোনো রোজার কোনো নোকসান হবে না, তাদের দুজনের উপরে কোনো না কোনো কাজা কাফারা লাজিম হবে, তাদের রোজা সহিসাধ্য হয়ে যাবে। তারা কি করবে, সময় মোতাবেক সুন্দর করে গোসল টোসল করে পাক পবিত্র হয়ে তারা ফজর নামাজটা টাইম মোতাবেক আদা করে নেবে, তাহলে রোজার কোনো প্রবলেম হবে না, কোনো নষ্ট হবে না। রোজার মাসে বহুত দেখা যায় বহুত পুরুষেরা যে স্বামী স্ত্রী তারা জবরদস্তি করে তারা সহবাস করে নেয়, রোজা রাখার পর সহবাস যদি করে নেয় জবরদস্তি করে বিবির সঙ্গে কোনো স্বামীরা, তাহলে তার হুকুমটা কি? তার রোজাটা তাদের দুইজনের উপরে কাজা কাফারা লাজিম হবে কি? যে রোজার মাসে দেখুন, যদি কোনো স্বামী স্ত্রী কোনো স্বামী যদি জবরদস্তি করে তার বিবির সঙ্গে যদি সহবাস করে নেয়, বিবি রাজি না থাকে, তাহলে আর স্বামী রোজা ছিল, বিবি রোজা ছিল, স্বামীরও তো রোজা ভাঙবে, বিবিরও তো রোজা, দুইজন রোজা তো ভাঙিয়ে যাবে, শেষ হয়ে যাবে, ভেঙে যাবে। কিন্তু স্বামীর উপরে কাজা এবং কাফারা দুইটাই লাজিম হয়ে যাবে, আর স্ত্রীর উপরে কাজা লাজিম হবে, কাফারাটা লাজিম হবে না, কেননা সে তার প্রতি রাজি ছিল না, তাই তার উপরে কাজাটা লাজিম হবে, কাফারাটা লাজিম হবে না। তাই আমরা রোজার মাস এগুলো জবরদস্তি থেকে আমরা এগুলা থেকে বেশি থাকতাম, জবরদস্তি না করতাম। সেহরি খাওয়া দাওয়ার আগে, সেহরি খাওয়ার আগে আমরা এগুলোর কাছ থেকে ফারিক হয়ে ভালোভাবে সেহরিটা আমরা রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা পুরা দিন রোজা রাখতাম। কিন্তু সেহরি খাওয়া দাওয়ার আগে এইগুলোর কাছ থেকে আমরা ফারিক হওয়া দরকার।